তোমরা মা মেয়ে বসে গল্প করো, আমি একটু স্টাডি থেকে আসছি। হ্যাঁ।
তোমাকে কটা কথা বলার আছে কনক। এগুলো বোঝার না, উপলব্ধি করার। শুনে করার চেষ্টা করো।
আমি কি কোনো ভুল করেছি মা?
ভুল ঠিকের কথা নয় কনক, যে নিজেকে সম্মান করে না তাকে কেউ সম্মান দেয় না। তুমি কে বলো তো?
আমি কে মানে? আমি কনক।
কনক, কিন্তু এই বাড়িতে কনকের পরিচয়টা কি?
বউ।
তুমি শুধু এবাড়ির বউ নও কনক, এ বাড়ির বড় বউ। আর এ বাড়ির বড় বউ এটা যেমন সত্যি, তেমন সাত্যকির স্ত্রী সেটাও সত্যি। আর তাই শুধুমাত্র সংসারের কাজ আর বাড়ির সবার কথা ভাবলে চলবে না, সাত্যকির কথাও ভাবতে হবে তোমায়। সাত্যকির কথা ভাবতে হবে মানে আমি কিন্তু বলছি না ওর মতন করে চলো। হ্যাঁ, বাড়ির প্রত্যেকটি মানুষ চাইবে যে তুমি তাদের মনের মতন হও, কিন্তু তার মানে তোমার নিজস্বতা হারানো নয়। কেউ কেন তোমায় ভুল বুঝবে? কেন সাহস পাবে তোমাকে নিয়ে কোনো মন্তব্য করতে? নিজেকে এমনভাবে তৈরি করতে হয় যাতে কেউ কোনো কথা বলার আগে 10 বার ভাবে, ভাবতে বাধ্য হয়।
তাহলে আমায় কি করতে হবে মা?
কিচ্ছু করতে হবে না, কথাগুলো শুধু মনে রেখো। যা করার আমি করব।
ঠিক আছে মা, আমি তাহলে আসি।
ওকে ওকে ওকে, একদম একদম একদম
ডান, আমিন, চলো আমি রাজি।
এই তো হয়ে গেল, বাস। তাহলে কালকে একটা বড় সড় ধামাকা হচ্ছে।
আস্তে আস্তে কথা বল।
আরে বাবা, আস্তে কি আর ধামাকা হয় বলতো দাদা ভাই?
আরে বাবা, যখন তুই ধামাকা করবি তখন করবি, এখন এভাবে হাউমাউ করলে তো সবাই জেনেই যাবে, প্ল্যানটাই ভেস্তে যাবে।
হ্যাঁ ছোটদা ভাই, নাহলে পুরো সারপ্রাইজটাই নষ্ট হয়ে যাবে।
কিন্তু কিন্তু কালকে আমাদের এমন একটা কিছু করতে হবে যেটা সবাই হোল লাইফ মনে রাখে। ওকে?
হ্যাঁ, অবভিয়াসলি করতেই হবে। আর আমরা যে দায়িত্বটা নিই সেটা সবাই হোল লাইফ মনে রাখে।
ছাড় হবে না গো, যাই করতে যাও ছড়িয়ে তো লাট করো।
এই এক মিনিট, দায়িত্ব নিয়ে আবার কি বলছিস? এই বাড়িতে নিজে থেকে কারোর কোনো দায়িত্ব নেওয়ার কোনো সাহস আছে, ক্ষমতা আছে? বল, দায়িত্ব দেওয়া হয়েছে তাই আমরা সেটা সবাই।
পিসিমণি, কথাটা এবার অন্যদিকে চলে যাচ্ছে। যে ব্যাপারে কথা হচ্ছিল সেখানেই কথা বলাটাই ভালো।
হ্যাঁ হ্যাঁ, আরে এটাই তো। আর পিসিমণি, ছোট মা তো পুরো দায়িত্বটাই আমাদের উপর দিয়ে দিয়েছে। বারবার করে বলেছে যে পুরো ব্যাপারটা কিন্তু তোদের ওপর। আর যখন দায়িত্বটা নিয়ে নিয়েছি, ব্যাপারটা আমাদেরকেই নামাতে হবে। আর সেদিন আমরা যেটা বলবো সেটাই হবে।
হ্যাঁ ছোটদা ভাই, কিন্তু শোন, এমন কিছু করিস না যাতে পুরো ব্যাপারটা ডিসক্লোজ হয়ে যায়।
আরে পাগল নাকি, কাল অবধি ব্যাপারটা কেউ টেরই পাবে না। তো দাদা ভাই চল ফটাফট আইডিয়াস গুলো শেয়ার করি, এটা তো প্ল্যান করতে হবে।
শোন, এসো না পিসিমণি।
এমনিতে সব ব্যাপারে মিসেস ইন্দিরা চৌধুরী নিজে তো নাক গলাবেই, আর এই ব্যাপারটা কি করলো, আমাদের উপর চাপিয়ে দিয়ে বসে আছে। জানে তো ছানাপোনাগুলোকে আপে তুলে দিলেই এসব স্মুথলি নেমে যাবে। হেব্বি চালাক, কষ্ট করে সব করব আমরা, আর টোটাল ক্রেডিটটা নেবেন উনি।
আহ, বিয়ে বাড়িতে কদিন একটু হাঁটা চলা বেশি হয়েছে, ব্যাস ব্যথাটা চাগাড় দিয়ে উঠল। বসে বসেই তো ছিলাম, কিন্তু কত আত্মীয় স্বজনের সঙ্গে কতদিন পরে দেখা, এ এদিক থেকে ডাকছে, ও ওদিক থেকে ডাকছে, বসে বসে থাকা যায় বলো? এদিকে যাচ্ছি ওদিকে যাচ্ছি, ব্যাস ব্যথা বেড়ে গেল।
এখন একটু আরাম হচ্ছে তো রাঙামা?
আমার বউরানী যখন এত যত্ন করছে, আরাম না হয়ে যায়। তোমায় একটা কথা বলি শোনো, তোমার দাদু কোনো বিয়ে বাড়িতে গিয়ে আমি যখন কোনো সুন্দরী মেয়েকে দেখিয়ে বলতাম পছন্দ হয়েছে, খুব রেগে যেতেন। বলতেন যে কেন আমার বাড়ির বউটির চেয়ে ওই মেয়েটি কি বেশি সুন্দরী? আর সে সবার সামনে এমন জোর গলায় চেঁচিয়ে চেঁচিয়ে বলতেন যে আমি একেবারে লজ্জায় মরি।
হাসছো কি বৌরানী? আজ আমাদের এই যে অবস্থা দেখছো, একসময় এসব কিন্তু কিচ্ছু ছিল না। নানা কারণে ব্যবসা তখন ডুবতে বসেছিল, কিন্তু তখনও প্রতিদিন উনি ফেরবার সময় কিছু যা হোক কিছু হাতে করে আমার জন্য নিয়ে আসতেন। বলতেন শুধু আমার মুখের হাসিটা দেখবার জন্যে। কিছু না হোক শালপাতার ঠোঙায় করে আলুর চপও নিয়ে আসতেন। সে যা গেছে না এক সময়।
তুমি আলুর চপ খেতে ভালোবাসো রাঙামা?
বাসতাম, তবে এখন আর ওসবে রুচি নেই বড় একটা। তোমার দাদু চলে যাবার পর আর ইচ্ছেও করে না।
ও মা রাঙামা, দাদু তো কোথাও যাননি, দাদু এই ঘরের মধ্যে তোমার সাথে সাথেই আছেন।
তুমি ভারী মিষ্টি মেয়ে বৌরানী, ভারী ভালো মেয়ে। আশীর্বাদ করি তুমি সারা জীবন ভালো থাকো আর স্বামীর আদর পাও।
রাঙামা, এটা ঠান্ডা হয়ে গেছে, আমি একটু গরম করে আনছি।
দাঁড়াও তো ভাই, আমাকে দাঁড়াও, তুমি আমাকে একটু ধরো, আমি ওই গ্রামোফোনটা চালাবো, একটু গান শুনবো।
আস্তে আস্তে আস্তে, দাঁড়াও দাঁড়াও,
দাঁড়া,
আস্তে আস্তে নামো, আস্তে নামো, আস্তে।
একটু গান শুনতে ইচ্ছে করছে দিদি ভাই, বুঝলে তো? চালাও,
এসো।
ও মন দিল না বধূ, মন নিল যে শুধু, আমি কি নিয়ে থাকি।
এসো।
মন দিল না বধূ, মন দিল না, দিল না, দিল না বধূ, মন নিল যে শুধু, মন দিল না বধূ, মন নিল যে শুধু, আমি কি নিয়ে থাকি। মন দিল না বধূ।
করতে হবে না,
আপনি শোবেন না?
যখন শোবো তখন করে নেবো। আমার জন্য কিচ্ছু করতে হবে না।
আমি যদি কোনো অন্যায় করে থাকি?
অন্যায় করে থাকি মানে? তোমার কোনো সন্দেহ আছে নাকি?
অন্যায় হয়েছে আমার, ভুল হয়েছে, তার জন্য আপনি আমাকে বকুন, কিন্তু এইটুকু কাজ করতে আপনি আমাকে বারণ করবেন না।
বকে ধমকে তোমার কোনো লাভ নেই, কিচ্ছু হবে না। এটা বোঝার মতো সেন্সটা যদি তোমার থাকতো তাহলে তুমি এই কথাগুলো বলতে না। তোমার জন্য মিস্টার ডিসুজার মতো একজন পুরনো ক্লায়েন্টের সাথে ছোট মা রিলেশন ব্রেক করলো। আমাদের কত কোটি টাকা লস হয়েছে তোমার কোনো আইডিয়া আছে? বলো না, কিচ্ছু বলো না। তোমার মুখটা দেখলেই আমার ওই কথাগুলো মনে হচ্ছে। আর দরজাটা বন্ধ করে দাও। রাঙ আমার গান শোনার সময় পেল না।
আমি কি নিয়ে থাকি, মন দিল না বধূ মন।
চলো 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 পাল্টাই।